সহ-বাসের পাঁচটি আদব, যেটা আপনি না জানলে আপনার স্ত্রী কষ্ট পেতে পারে। যদি এই পাঁচটি আদব মেনে চলা যায়, আশা রাখা যায় দাম্পত্য জীবনটা আল্লাহ তাআলা বরকতময় করে দিবে। তাহলে চলুন জেনে নিই। এক নম্বর আদবটা হচ্ছে স্ত্রীর সাথে এমন কিছু কথা বলা, আচরণ করা যেন সে আপনাকে কাছে পাওয়ার জন্য, মিলনের জন্য আগ্রহ প্রকাশ করে। অনেকেই, অনেক স্বামী এটাকে জুলুম করে, তার আগ্রহ জাগায় না, সরাসরি মিলন করে। এটা একেবারে নিষিদ্ধ। এই কাজ করলে আপনার স্ত্রী ধীরে ধীরে যৌন মিলনের প্রতি তার আগ্রহ অটোমেটিক্যালি কমে যাবে, আপনার প্রতি তার ভালোবাসার মাত্রা কিছুটা হলেও কমে যাবে। দুই নম্বর বিষয়টা হচ্ছে সহবাসে যাওয়ার আগে বা সহবাস করার আগে তার সম্মতি আছে কিনা, তার ইচ্ছে আছে কিনা অবশ্যই কিছুটা হলেও ইশারা ইঙ্গিতে বুঝে নেওয়ার চেষ্টা করা। অনেক সময় স্ত্রীদের কিছু ওজর অজুহাত, কিছু অসুবিধা থাকে, যেইগুলোকে যদি গুরুত্ব দেওয়া যায়, স্ত্রী আপনার প্রতি রেসপেক্ট, সম্মান, ভালোবাসা বেড়ে যাবে। বিশেষ করে নতুন অবস্থায় এই প্রবলেমটা বেশি হয় এবং যারা বয়স্ক স্বামী, একটু বদমেজাজি হাজব্যান্ড, তাদের ক্ষেত্রেও এটা দেখা দেয়। স্ত্রীর বয়সটা অনেক কম, স্বামীটা খুবই রাগী, বদমেজাজি, বয়স্ক, স্ত্রীর কোনো সম্মতির কোনো ধার ধারে না, সে বিভিন্ন ধরনের যৌন উত্তেজক ওষুধ খেয়ে তার পশুত্ব আচরণটা স্ত্রীর পারে চাপিয়ে দেয়। এতে স্ত্রী মারাত্মকভাবে মানসিক, শারীরিক একটা কষ্টের মধ্যে সে পড়ে যেতে পারে। তিন নম্বর আদবটা হচ্ছে অবশ্যই আপনাকে সুন্নতিভাবে আপনার গায়ের সুগন্ধি অথবা পরিষ্কার পরিচ্ছন্নতা, সম্ভব হলে মেসওয়াক করে নিয়ে স্ত্রীর কাছে যাওয়া। মুখের দুর্গন্ধ, শরীরের দুর্গন্ধ, ঘাম, অপরিষ্কার অপরিচ্ছন্নতা মিলন ইচ্ছা আকাঙ্ক্ষাকে কমিয়ে দেয়, যেটা আপনার জন্য কষ্টকর, স্ত্রীর জন্য কষ্টকর। পরস্পর পরস্পর দুইজনেই যদি সম্ভব হয় এই জিনিসটাকে হাইজিন, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন। চার নম্বর আদবটা হচ্ছে সহবাসটা সবসময়ই নির্জন, কোলাহল পরিবেশটাকে ঠিক রাখতে হবে, যেখানে কোনো সাউন্ড নাই, শব্দ নাই, আপনাদের একান্ত আলাপ, একান্ত মুহূর্ত, কেউ যেন ইশারা ইঙ্গিত না বুঝতে পারে। এটা গ্রাম অঞ্চলে কিছু কিছু ক্ষেত্রে মেনটেন করা অনেকটাই কঠিন হয়ে যায়। অনেক সময় স্ত্রীরা মানসিকভাবে আঘাত পায়, আপনাদের কিছু কথা কেউ শুনে ফেললো, কেউ বুঝে ফেললো, পরবর্তীতে সকালে বা পরবর্তীতে সময়ে কেউ লজ্জা দিতে পারে। এটা শারীরিক শরীর এবং কথা ইত্যাদি বিষয়গুলো যতটা গোপনে রাখা যায় ততটাই শান্তির সুখের হয়। পাঁচ নম্বর আদবটা হচ্ছে সহবাসটা অতিরিক্ত ক্ষুধার্ত পেটে না করা, অতিরিক্ত ভরা পেটে না করা, একটু খাওয়া দাওয়ার এক দুই ঘন্টা রেস্টের পরে করা উত্তম। যদি সম্ভব হয় তাহাজ্জুদের পরে বা তাহাজ্জুদের আগে শেষ রাতের দিকে সহবাসটা করার চেষ্টা করতে হবে। এই সময় পৃথিবীটা অনেকেই নিস্তব্ধতা থাকে, শান্ত পরিবেশ থাকে। এই সময়ে আপনার পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যায়, নারীদের অর্গাজমটা সহজ হয়ে যায়, কোলাহল মুক্ত থাকে, আপনার গোপনীয়তা খুবই সুন্দরভাবে রক্ষা করা যায়। বর্তমানে প্রযুক্তির কারণে বিভিন্ন কারণে মানুষ এই জিনিসটা মেনটেন করতে পারছে না। যদিও পূর্বের মানুষগুলো এই ধরনের জিনিসটাই মেনটেন করতো, শেষ রাতের দিকে বা গভীর রাত্রে সহবাস করতো বা মিলন করতো। এই জিনিসটা আমরা যদি পাঁচটি আদব মেনটেন করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের দাম্পত্য জীবনটাকে সুন্দর করে দেবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।